জাতিস্বর হিসেবে সেই ছোট্ট মুকুলধরের কথা তো আমরা সবাই জানি। সত্যজিৎ রায়ের সোনার কেল্লা ছবিতে যাকে আমরা দেখেছিলাম, সেই ছোট্ট মুকুলধর তার পূর্বজন্মের স্মৃতি ফিরে পেয়েছিল। কিন্তু বাস্তবে ওটা তো ছিল সিনেমায়, কিন্তু বাস্তবে ভারতবর্ষে একজন জাতিস্বরের কথা আমরা জানি। তিনি ছিলেন একজন মহিলা, তার নাম ছিল শান্তি দেবী। তিনি ভারতবর্ষে প্রায় 1930 সাল নাগাদই নিজেকে জাতিস্বর বলে দাবি করেছিলেন। শান্তি দেবী ছিলেন একজন ভারতীয় মহিলা, যিনি তার পূর্বজন্মের স্মৃতি মনে রাখার দাবির জন্য পরিচিত ছিলেন এবং এই ঘটনাটি মহাত্মা গান্ধী সহ অনেক গবেষকের দৃষ্টি আকর্ষণ করেছিল। মাত্র 4 বছর বয়স থেকেই তিনি নিজেকে মথুরার বাসিন্দা হিসেবে দাবি করতেন এবং তার পূর্বের জীবনের বিস্তারিত বিবরণও দিতেন। শান্তিদেবী যখন মাত্র 4 বছর বয়সী, তখন থেকেই তিনি দাবি করতেন যে তার পূর্বের জন্মের নাম ছিল লুগড়ি দেবী এবং তিনি মথুরাতে বিবাহিত জীবনযাপন করতেন। তিনি তার পূর্বের জন্ম, তার স্বামী এবং মথুরার বিভিন্ন স্থান সম্পর্কে অত্যন্ত নির্ভুলভাবে বিবরণ দিতে পারতেন, যা অনেককেই অবাক করে দিয়েছিল। তার পূর্বজন্মের স্মৃতির ঘটনা মহাত্মা গান্ধীর গোচরে আসে এবং তিনি এই বিষয়ে তদন্তের জন্য একটি কমিশনও গঠন করেন, যার একটি প্রতিবেদন 1936 সালে প্রকাশিত হয়েছিল। শান্তিদেবীর ঘটনাটি পরবর্তীকালে অনেক বিজ্ঞানী, মনোবিজ্ঞানী এবং গবেষক দ্বারা অধ্যয়ন করা হয়েছে, যার মধ্যে বিখ্যাত ভারতীয় মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর ইয়ান স্টিভেনসনও রয়েছেন। শান্তিদেবী আমৃত্যু তার পূর্বজন্মের স্মৃতি এবং জীবন নিয়ে অবিবাহিত ছিলেন। মৃত্যুর 4 দিন আগেও তার সাথে দেখা করে তার গল্পের সত্যতা যাচাই করার জন্য লোকজন এসেছিলেন। তার এই ঘটনাটি পূর্বজন্মের গবেষণায় একটি উল্লেখযোগ্য উদাহরণ হিসেবে বিবেচিত হয়। এই রকমই আরও অনেক অজানা এবং ইন্টারেস্টিং তথ্য পেতে আমাদের NEWSLINE TODAY চ্যানেলে চোখ রাখুন এবং হ্যাঁ, সবাইকে বলছি, অনুরোধ করছি, আমাদের এই চ্যানেলকে সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের এই এগিয়ে চলার পথকে সুগম করে তুলুন। ধন্যবাদ, নমস্কার।